সিঙ্গারা কচুরির স্বাদকে হার মানাবে নতুন ধরনের এই নাস্তা। একবার এইভাবে বানিয়ে দেখুন, একটি খেলে আর একটি খেতে চাইবেন, আর স্বাদ দেখবেন মুখে লেগে থাকবে। একবার খেলেই দেখবেন সিঙ্গারা কচুরি খাওয়ার কথা ভুলেই যাবেন। নমস্কার বন্ধুরা, আমি সাথী, আমার কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তাহলে আসুন দেখে নিন আজকের সহজ রেসিপি। প্রথমে একটি বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা আর নিচ্ছি হাফ কাপ আটা। আটা ও ময়দা 1:1 অনুপাতে নিলাম। তারপরে এখানে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দেব অল্প একটু চিনি আর একটু কালো জিরে, আর দিতে হবে 1 টেবিল চামচ রান্নার তেল। সব কিছু শুকনো উপকরণগুলোকে প্রথমে ভালো করে মেখে নিতে হবে। প্রথমে তেলের সঙ্গে ময়দা এবং আটা, কালো জিরে, লবণ এবং চিনি একসঙ্গে ভালো করে মেখে নিয়ে ময়ম দিয়ে নিতে হবে। ময়ম দেওয়া হয়ে গেলে তারপরে অল্প অল্প নর্মাল জল দিয়ে মেখে একটা do ready করতে হবে। সাধারণত আমরা যেমন রুটি পরোটার জন্য ডো তৈরি করি তেমনি করেই ডো বানাতে হবে। কিছুক্ষণ ময়দাটাকে ভালো করে মেখে নিলাম। এখন অল্প অল্প নর্মাল জল দিয়ে মেখে একটা ডো বানিয়ে নিচ্ছি। আর এখানে ডো বানানোর সময় আটা ও ময়দা 1:1 অনুপাতে নেবেন, তাহলে যেমন সফট হবে আর তেমনি খাস্তাও হবে, খেতে দেখবেন দারুণ লাগবে। তাই যতটা আটা নেবেন ঠিক ততটা ময়দা নেবেন। এইভাবে করে এই যে আটার ডোটা তৈরি করবেন, দেখবেন খেতে দারুণ লাগবে। ডোটা একেবারে রেডি। এখন ওপর থেকে একটু তেল লাগিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিটের মধ্যে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিলে এর ওপরটা ড্রাই হয়ে যাবে না, আর ডোটা দেখবেন আগের থেকে অনেকটা সফট হয়ে যাবে। তাই অল্প করে তেল এরকম উপর থেকে লাগিয়ে দিয়ে তারপর 10 মিনিটের জন্য একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। আর ততক্ষণে এদিকে পুর তৈরি করে নিচ্ছি। তার জন্য প্রথমে একটা গুঁড়ো মশলা রেডি করে নিতে হবে। তাই প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা এবং গোটা পাঁচফোড়ন ও গোটা জিরে। তেল ছাড়া শুকনো কড়াইতে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ একেবারে লোতে রেখে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেবেন। যখন দেখবেন যে কালারটা বেশ সুন্দর চেঞ্জ হয়ে গেছে, তাহলেই বুঝতে পারবেন যে মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপরে মশলাগুলোকে ঠান্ডা করে নিয়ে এরকম আধা ভাঙা করে গুঁড়ো করে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে করে গুঁড়োটা করে নিয়েছি। আর এই মশলাটা দেওয়াতে দেখবেন এর সেন্ট এবং টেস্ট দুর্দান্ত লাগবে। তারপরে কড়াইতে সর্ষে তেল গরম করে নিয়ে কিছুটা গোটা পাঁচফোড়ন এবং অল্প একটু আদা বাটা দিয়ে দিলাম। তারপরে ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নেওয়া ফুলকপি এবং ছোটো ছোটো ডুমো করে কেটে নেওয়া এইরকম আলুগুলোকে দিয়ে দিচ্ছি। একসঙ্গে কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেব। গ্যাসের আঁচ মাঝারিতে থাকবে। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ এবং দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। লবণ দেওয়ার পরে দেখবেন ফুলকপি এবং আলুগুলো কিন্তু অনেকটা নরম হয়ে যাবে আর কালারটাও ভালো আসবে। তার জন্য অল্প একটু হলুদ পাউডার এখানে অ্যাড করলাম। এখন সব কিছুকে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তার আগে কুচনো একটু কাঁচা লঙ্কা এবং অল্প একটু গুঁড়ো লাল লঙ্কাও অ্যাড করছি। সমস্ত কিছু দিয়ে আবার একটুক্ষণ কষিয়ে নেব। দেখবেন বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে আসবে। অল্প একটু জল দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবেন যাতে ফুলকপি এবং আলুটা সেদ্ধ হয়ে যায়।
আর এই পুরটা খেতে দেখবেন দুর্দান্ত টেস্টি হবে। নিরামিষ দিনে যদি কিছু মুখরোচক টেস্টি খেতে ইচ্ছে করে তাহলে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, খেতে দেখবেন দারুণ লাগবে। আর এই রেসিপি খাওয়ার পরে সিঙ্গাড়া খাওয়ার কথা ভুলেই যাবেন। ঢাকনাটা খুলে নেওয়ার পরে দেখবেন আলুগুলো কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপরে এখানে স্বাদ মতন চিনি আর যে স্পেশাল গুঁড়ো মশলাটা রেডি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। সব কিছু দিয়ে আবার কিছুক্ষণ একটু কষিয়ে নিচ্ছি। আর এই পুরটা কিন্তু একেবারে শুকনো শুকনো হবে। সবশেষে অল্প একটু কুচনো ধনে পাতাও অ্যাড করলাম। এখন সব কিছুকে মিশিয়ে কিছুক্ষণ একটু রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ পরেই দেখবেন এই আলুগুলো কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন আলুটা সেদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। একটা ম্যাশার থাকলে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারেন, নাহলে এরকম খুন্তি দিয়ে একটু আধা ভাঙা করে ম্যাশ করে নেবেন। দেখুন এরকম শুকনো শুকনো করে পুর তৈরি করতে হবে। পুর একেবারে রেডি। আর সেদিকে যে ডোটা তৈরি করে নিয়েছিলাম সেখান থেকে এইরকম লেচিটা তৈরি করে নিয়েছি। একটু বড় মাপের করে লেচি তৈরি করতে হবে। তারপরে একটু পাতলা করে রুটি তৈরি করে নিচ্ছি। আর রুটি তৈরি করার সময় এখানে কোনো রকম শুকনো ময়দা কিংবা শুকনো আটা ছড়ানোর প্রয়োজন নেই। পারলে অল্প একটু তেল ব্রাশ করে নিলেই হবে। চাকির ওপরে অল্প একটু তেল মেখে নিয়ে তারপরে এরকম পাতলা করে একটা রুটি তৈরি করে নিতে হবে। তারপরে যেইভাবে করে ভাঁজ করছি হাতের দিকে খেয়াল করুন, এইভাবে করে ভাঁজটা করে নিতে হবে। তাহলে নাস্তাটা দেখতেও ভীষণ সুন্দর লাগবে আর খেতেও দেখবেন দারুণ লাগবে। যে কোনো রান্না যদি দেখতে সুন্দর হয় দেখবেন খাওয়ার আগ্রহটা আসে। তাই একই রকম রেসিপি না বানিয়ে একই মশলা এবং একই পুরে যদি একটু ইউনিক কিছু বানিয়ে নেওয়া যায় তাহলে দেখবেন খাওয়ার আগ্রহটা বাড়ে, খেতেও দেখবেন দারুণ লাগবে। দেখতেও যেমন সুন্দর হয় আর খেতেও তেমনি দারুণ হয়। দেখুন এইভাবে চারদিকটা ফোল্ড করে নিলাম। তারপরে অপর সাইডে এইরকম মাঝখান বরাবর তৈরি করে নেওয়া পুরটাকে দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে একটু চামচ দিয়ে এরকম চেপে দেবেন যাতে ময়দার গায়ে পুরটা খুব ভালোভাবে বসে যায়। তারপরে দেখুন যেইভাবে করে ভাঁজ করছি ঠিক এইভাবে করে ভাঁজ করে নিতে হবে। প্রথমে এই কণাগুলো এক জায়গায় নিয়ে এসে জড়ো করে দিতে হবে। দেখুন হাতের দিকে খেয়াল করলেই বুঝতে পেরে যাবেন। আর ভিডিওটা যদি কোনো রকম একটু বুঝতে অসুবিধা হয় তাহলে একটু পজ করে আর একবার দেখে নেবেন, তাহলে দেখবেন ভালোভাবে বুঝতে পেরে যাবেন। সিঙ্গাড়া আপনারা অনেকভাবেই খেয়েছেন, তবে সিঙ্গাড়ার একই স্বাদে সিঙ্গাড়া না বানিয়ে যদি এইরকম ইউনিক একটা নাস্তা তৈরি করে নেওয়া যায় দেখতে দেখবেন অনবদ্য লাগবে। কাউকে বলে না দিলে কিন্তু বুঝতেই পারবে না যে এটা নিরামিষ এবং এটা এত সুন্দর এবং এত সহজেই বানানো হয়েছে। তাই দেরি না করে ঝটপট তৈরি করে ফেলুন। এই সহজ রেসিপিটি দেখে ঝটপট বানিয়ে ফেলুন এবং সবাইকে চমকে দিন। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। দেখুন ঠিক একইভাবে সমস্ত নাস্তাগুলো রেডি করে নেব। দেখতে দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। দেখতেও যেমন সুন্দর হয় তেমনি খেতেও কিন্তু অনবদ্য লাগে। একবার না ট্রাই করলে কিন্তু বুঝতেই পারবেন যে খেতে এতটাই টেস্টি হয়। এখন এগুলোকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। একেবারে ডুবো তেলে ভাজার প্রয়োজন নেই, শ্যালো ফ্রাই করলেই হবে। অল্প তেলের মধ্যে ভেজে নিচ্ছি।
বেশ মুচমুচে হবে আর খাস্তা হবে, আর খেতেও দেখবেন দারুণ লাগবে। এই নাস্তা একবার খাওয়ার পরেই দেখবেন সিঙ্গাড়া খাওয়ার কথা ভুলেই যাবেন, কারণ খেতে এতটাই দুর্দান্ত হয়। সিঙ্গাড়ার স্বাদকে হার মানাবে এই নতুন ধরনের পরোটার রেসিপি। এই পরোটা একবার আপনারা বাড়িতে তৈরি করে দেখুন। ফুলকপি আলুর পরোটা যদি এইভাবে তৈরি করে নেওয়া যায়, খেতে দেখবেন দারুণ লাগবে। বাচ্চাদেরকে টিফিনেও বানিয়ে দিতে পারেন, কিংবা স্কুল অফিসের টিফিন, কিংবা ব্রেকফাস্টে, কিংবা বিকালের নাস্তাতে ঝটপট তৈরি করে নিন, খেতে দেখবেন দারুণ লাগবে। একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর খাস্তা এবং মুচমুচে হয়েছে। ভেতরে পুরে ঠাসা থাকবে আর ওপরটা এইরকম মুচমুচে থাকবে। খেতে দেখবেন দারুণ লাগবে। অল্প একটু টমেটো কেচাপের সঙ্গে সার্ভ করে দেখুন। নিরামিষ দিনে যদি মুখরোচক খেতে ইচ্ছে করে তাহলে ঝটপট তৈরি করে ফেলুন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও শীঘ্রই হাজির হচ্ছি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।